একদম খাঁটি তেঁতুল, বাজারের সেরা ব্যবসায়িক পাইকারি বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে ডেলিভারি করে থাকেন এবং খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার থেকে প্রায় উনি বিশ লক্ষ টাকার তেঁতুল আজকে সংগ্রহ করেছেন। আজকের বাজার থেকে বিভিন্ন জায়গায় কুরিয়ানের মাধ্যমে পার্সেল করে থাকেন। আপনারা চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, একদম কোনো কিছু না। এবং এই পাহাড়ি দাদায় পাহাড়ের ঝুমের নানান বিভিন্ন জঙ্গল থেকে তেঁতুলগুলো সংগ্রহ করে এনে ওনাকে ডেলিভারি দেন। একবারে তেঁতুলের লোকেশনে চলে আসছি বন্ধুরা।
একশো আশি নব্বই বর্তমান বাজারে বিক্রি করবো দুইশো দুইশো দশ টাকা, ঠিক আছে? এই যে মাল ফ্রেশ মাল, একবারে ফ্রেশ, একবারে পিওর। এরপরে খুললে আমরা দেখা যায় ডেলিভারি করি। যারা নিজে সংগ্রহ করবেন আর নরসিংদী মনোহরদী হাতিদা বাজার দোকান আছে আমার। আমার mobile number zero one seven তেরো বাহাত্তর তিরিশ চুয়ান্ন। এই যে তেঁতুল দেখছেন, একবার ফ্রেশ তেঁতুল, একবারে গাছ পাকা অরিজিনাল তেঁতুল, ঠিক আছে?
এগুলো কি একবার গাছ পাকা? দেখতে পাচ্ছেন গাছ পাকা তেঁতুল আজকের বাজারে পাইকারি রেডি কিনছে একশো আশি নব্বই। ওনাদের খরচ আছে। যারা হোম ডেলিভারি দেশের বিভিন্ন জায়গায় ওনারা কুরিয়ানের মাধ্যমে পার্সেলের মাধ্যমে পাঠিয়ে থাকেন, দুশো বিশ টাকা রেট পড়বে।
এই যে
একদম পিওর পাহাড়ি তেঁতুল, পাহাড়ি গাছ পাকা তেঁতুল। আপনি কি আপনি কি ওর সাথে
হ্যাঁ, আমি
নাকি আপনি ইয়ার থেকে, আপনি কি গিরস?
গৃহস্থ গৃহস্থ।
আপনার আছে কয়টা তেঁতুল গাছ?
আমার আছে দশ বারোটা আছে গাছ।
দশ বারোটা আছে। আচ্ছা, আপনি আইনা ওনারে দেন।
আমি আইনা তার দিই। হ্যাঁ,
আমি যদি আপনার থেকে একশো কেজি নিতে চাই বা পাঁচশো কেজি নিতে চাই, দিতে পারবেন?
অবশ্যই পারবো।
বন্ধুরা আজকের ভিডিওতে দেখবো এই যে ভাই মোবাইল নাম্বার দিছে, যাদের তেঁতুলের প্রয়োজন হয় অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আবার আমি ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন।
এই হিমাগারে ঢুকামো অবারো মাস পাইবো আমার কাছে লিখে দিলে যেটা পাইবো তারা
আপনি কি শুধু তেঁতুল বিক্রি করেন বারো মাস?
তেঁতুল বারো মাস, বারো মাস পাইবো আমার কাছে তেঁতুল, যে কোনো তেঁতুল। এই মাল এসির ভিতরে থাকবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ
আমার তিরিশ হাজার টন, তিরিশ হাজার কেজি মাল ঢুকবো। তিরিশ হাজার কেজি মালে প্রায় চল্লিশ লক্ষ টাকা। অবারো মাস পাইবো আমার কাছে তেঁতুল, সামনে পৌষ মাস নিতে
হ্যাঁ
একশো ষাট।
কোনটা এডি?
হ্যাঁ, লাবড়া লাবড়া লাবড়া,
আচ্ছা, তেঁতুল ওইটা কাল কালচে টাইপ, এটা সাদা টাইপের।
এটা সাদাটা, এটা কালসাটা।
বন্ধুরা ফাইনালি আজকে আমরা চলে আসছি তেঁতুলের আড়তে। আজকে দেখছেন যে ভাই তেঁতুল নিয়ে আলোচনা করেছেন, উনি Bangladesh এর বিভিন্ন জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকেন এবং ওনার ঠিকানা নরসিংদী। উনি পাহাড়ি এলাকা থেকে পাহাড়ি বিভিন্ন গহীন জঙ্গল থেকে পাকা তেঁতুলগুলো সংগ্রহ করে গুইমারা সদরের বাজারে এক জায়গায় করে একত্রিত করে ট্রাকের মাধ্যমে ঢাকায় এবং নরসিংদীতে নিয়ে যান এবং Bangladesh এর বড় বড় শিল্প ফ্যাক্টরিতে উনি পাইকারি দরে তেঁতুলগুলা সেল দিয়ে থাকেন। তো যাদের তেঁতুলের প্রয়োজন হয় আপনারা সরাসরি ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং এখানে আপনি টাটকা একদম পিওর তেঁতুলটা পাইবেন। পাহাড়িরা এই তেঁতুলটাকে গাছ থেকে পেরে চামড়া ছুলে রৌদ্র করে এবং এটা প্যাকেটিং করে বাজারে নিয়ে আসেন। খুবই ভালো তেঁতুল, আপনি চাইলে বাসায় দীর্ঘদিন ধরে এখানে রাখতে পারবেন এবং ফ্রিজিং করে রাখতে পারবেন এবং খুবই ভালো।
খুবই ভালো এবং খুবই পিওর তেঁতুল। এই তেঁতুলে কোনো মেডিসিন মিশানো হয় না। আপনারা চাইলে এখান থেকে তেঁতুল সংগ্রহ করে দেশের বিভিন্ন জায়গায় পাইকারি দরে নিয়ে যেতে পারেন। এবং এই বাজারে আসার যাতায়াতের ব্যবস্থাটা খুবই চমৎকার। চিটাগং থেকে সরাসরি গুইমারা বাজারে আপনি আসতে পারবেন। তেঁতুলের কলার পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইওয়ে মহাসড়ক। আপনারা এই সড়কে খাগড়াছড়ি সাজেক রোড, এই রোডটাই খাগড়াছড়ি থেকে সরাসরি চিটাগং চলে গেছে এবং ঢাকায় চলে গেছে এবং দেশের বিভিন্ন জায়গায় চলে গেছে। আপনারা চাইলে পাইকারি দরে এখান থেকে তেঁতুল সংগ্রহ করে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি আমি দেখাচ্ছি যে বর্তমান বাজারে অন্য অন্য পাইকারি বিক্রেতারা কিভাবে তেঁতুল বিক্রি করতেছেন বা কোন দরে বিক্রি করতেছেন। চলুন তাহলে আমরা আজকে ভিডিওর মাধ্যমে সব কিছু জানতে পারবো।
কত করে? হ্যাঁ, কথা কয় না কে?